গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বিন্দাস আছি। তো প্রিয়া ব্লগ আসাম চ্যানেলে, মানে আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আর এখন থেকে আমার ব্লগটা আমি আরম্ভ করছি। তো এখন আমি ঘুরতে যাব হলো মুলাং মন্দিরে, মার্ঘেটাতেই আছে, মানে লিডুর দিকে লিডুর দিকে আছে। তো এই ফার্স্ট আমি মুলাং মন্দিরে মানে যাচ্ছি আর কি। তো সত্যি ভাল লাগছে আমার। এই বিয়ে হয়েছে কয়েক বছর হয়ে গেছে, কিন্তু আমি কোনোদিনও যাইনি, আজকে প্রথমবার যাচ্ছি। তো তার জন্য তোমাদেরকেও আমার সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তো চলো আমার সাথে। আমি পুরো পুরো রেডি, আজকে শাড়ি পরে নিয়েছি। রোজ দিন তো কুর্তি পরেই যাই, তো কেননা আজকে ইচ্ছে হলো একটু শাড়ি পরেই যাই। সবসময় সবাই বলে আমাকে আমি নাকি খালি কুর্তি পরি, খালি কুর্তি পরি, এতগুলো শাড়ি জমা হয়ে গেছে গদরেজে, খালি পরি না। তো তার জন্য আজকে শাড়ি পরে নিয়েছি একদম। তো চলো আমার সাথে ফুল লুকটা বাইরে গিয়ে দেখাচ্ছি, চলো।
এদিকে বর আর বউ দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম সেজে গুজে। না সেজেছি তো শুধু আমি একা। আর ইদানিং যেন আমার চোখের নিচে কাজল পরতে খুব ভালো লাগে, জানি না কেন ভালো লাগছে। আর তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর চোখের নিচে কাজল পরতে পরতে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য মা আর বাবা একটু আগে বেরিয়ে গেছিলো। তো এখন আমাদের মার্কেটা থেকেও তিনজন উঠবে। তোমরা তাড়াতাড়ি গেস করে নাও তো কে উঠছে আমাদের সাথে, আরও তিনজন কে কে যাচ্ছে।
ডেম্বো,
হুম
কোথায় যাওয়া হচ্ছে?
লিডু মুলাং মন্দিরে যাচ্ছি।
কেন?
হ্যাঁ, ওখানে মুলাং মন্দির দেখার জন্য।
কেন? ও, এটা কি? এটা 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 ট্যামা।
এরা আমি এখানে ফুলে গেছে, দুঃখ পেয়েছি, দুঃখ।
এবার তোমরা বলো তো কারা কারা গেস করতে পেরেছিলে যে আমাদের সাথে জামাইবাবু ওরা যাচ্ছে? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এখন আমরা মুলাংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো এদিকে দেখতে পারছো যে আমরা মানে বরগোলায় পের হয়ে গেছি। তো এদিকে লিদুর পাহাড় শুরু হয়ে গেছে। তো এত সুন্দর সুন্দর পাহাড় দেখতে খুব ভালো লাগে। আর তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের কাদের কাদের পাহাড় ভালো লাগে, কাদের কাদের মানে ঝর্ণা ওয়াটারফল ভালো লাগে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমিও জানাবো তোমাদেরকে।
তো আমরা এখন পৌঁছে গেছি মনেস্ট্রিতে। চলো আগে গিয়ে তোমাদেরকেও দেখাচ্ছি। কে কে ফার্স্ট এসে? তুমি যাইবো ফার্স্ট টাইম?
আমি আসলাম অনেক বছর হয়ে গেছে বিয়ে।
তুমি ফার্স্ট টাইম?
না না, বিয়ের আগে আসলাম, আমার বিয়ের আগে।
কে কে ফার্স্ট টাইম?
আমি বিয়ের আগে আসলাম মুলাং মন্দিরে,
শুধু শাহবাবু আগে বহুতবার এসেছিল, আর আমরা সবাই ফার্স্ট টাইমে এসেছি।
বিয়ের আগে।
জাইমু এসেছিল বিয়ের আগে, মানে জওয়ানিতে।
তো চলো এখন এখানে বলে অনেক ডগিস আছে, তো ডগিসদের জন্য বিস্কুট কিনতে হবে।
হোম হোম।
তো চলো বিস্কুটটা আগে কিনে নিই।
সরি, বিস্কুট তো না, বিস্কিট কি, তাই তো? তো এখান থেকে এখন বিস্কিট আর ধূপকাঠি কিনে নিয়েছি শাহবাবু। তো আর জানো তো এই দোকানটাতে প্রচুর পরিমাণে পারফিউম রাখা ছিল। তো আমি শাহবাবুকে জিজ্ঞেস করলাম যে এত পারফিউম কেন রাখা হয়েছে এখানে? তো ও শাহবাবু আমাকে বললো যে এখানে নাকি অনেক মানে বাইরে বাইরে থেকে মানুষ আসে পারফিউম, মানে এখানকার যে ভান্টে বাবা উনি নাকি পারফিউমে কিছু মন্ত্রসন্ত্র পড়ে দেয়, সেটা নাকি কোনো শুভ কাজে যাওয়ার আগে সেই পারফিউমটা অল্প লাগিয়ে গেলে মানে সেই যাত্রাটা নাকি শুভ হয় আর কামটা নাকি সাকসেস হয়। এদিকে আমরা একটু গ্রুপ সেলফি নিয়ে নিচ্ছিলাম, ফটো নিয়ে নিচ্ছিলাম। তো এসে দেখলাম এখানে দরজা বন্ধ, কারণ আমাদের আসতে দেরি হয়ে গেছিলো, তার জন্য বিকেলবেলা নাকি এখানে দরজা বন্ধ করে রাখা হয়, সকাল সাড়ে নটা থেকে মানে খোলা থাকে আর কি। তো যাই হোক, ব্যাড লাক, মানে নিজেও দেখতে পারিনি আর তোমাদেরকেও দেখাতে পারিনি। যাই হোক, আবার আসবো, কারণ তো খুব একটা বেশি দূর না, আসবো আবারও। তো এখানে জানো অনেক মানে প্রায় পঞ্চাশটার ওপরে ডগিস ছিল, কুকুরগুলো ছিল। আর এদিকে দেখতে পারছো জামাইবাবু, সাহাবাবু সবাইকে বিস্কিট খাওয়াচ্ছিল। প্রত্যেক মানে যারা যারা আসে তারাও নাকি এখানে বিস্কিট খাওয়ায় ডগিসগুলোকে। এই ডগিসগুলোকে সামনের ওই রুমটাতে বন্ধ করে রেখেছিল, আর এখন এটা খুলে দিয়েছে, এখন সব ডগিসগুলো বেরিয়েছে, কয়েকটা ভিতরে আছে।
टोटल फिफ्टी टू है और सा, और सारा मतलब अंदर में है।
আর এদিকে দেখতে পাচ্ছ বাবা এই ডগিটাকে আদর করছে, আর ডগিটাও মানে খুব মানে আদর খাচ্ছে আর কি বাবার থেকে। আর জানো তো এখানে প্রত্যেকটা ডগি খুব ভালো, পাশে এসে বসে, এরকম আদর করলে চুপচাপ বসে থাকে আর একটু হাল্লা করে না। এদিকে সাহাবাবু আদর করছে, চুপচাপ বসে আছে। তো একটু আমিও আদর করে নিচ্ছিলাম, খুব ভালো লাগে দেখতে এরকম, মানে একটু হাল্লা করে না, মানে খুব ভালো লাগছিল। আর প্রচুর মানে ভিডিও ফটো তুলেছি ডগিসগুলোকে নিয়ে। তো এখন আমরা চলে এসেছি মনেস্ট্রির অপোজিট সাইডে একটা পার্কের মতো বানিয়েছে। তো যেহেতু আমাদের আসতে খুব দেরি হয়ে গেছে, অন্ধকার সন্ধ্যা নেমে এসছে, তো অন্ধকার অন্ধকার ছিল, তো তার জন্য খুব ভালো করে ভিডিওটা হয়নি আর কি। মানে দিন আলো আলো থাকলে মানে খুব ভালো আসতো ফটো ভিডিও সব। আর এখানে সেরকম বাইরের মানে লোকজনও ছিল না, শুধু আমরা আমরাই ছিলাম আর এখানদের বাসিন্দার লোকজনরাই ছিল।
তো আশা আছে আরেক দিনও আসবো। তো অন্ধকার অন্ধকারে কিছু ভালো করে বোঝাও যাচ্ছিল না। আর এই পুরো এরিয়াটা মনেস্ট্রির, মানে পুরো মনেস্ট্রির কিছু কিছু বানানো ছিল আর কি। পিছন দিকে নাকি নদীও একটা আছে। তো যাই হোক, আরেকদিন আসলে পুরোটা ভালো করে তোমাদেরকে ভিডিও করে দেখাবো আর কি। তো এখন সন্ধে নেমে এসছে, তো তার জন্য আমাদের তাড়াতাড়ি করে বের হতে হবে, কারণ অন্ধকার হয়ে গেলে একটু প্রবলেম হয়ে যাবে। কারণ লিদুর ভিতর দিকে, অনেক ভিতর দিকে আছে মানে, তো তার জন্য তাড়াতাড়ি করে বের হয়ে গেছিলাম আমরা। তো এখন আমরা দেখতে পাচ্ছ জামাইবাবু যাচ্ছে হলো সানু ফুড প্লাজাতে, কিছু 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 খাবার জিনিস নেবে আর কি। তো এখন আমরা সোজা জামাইবাবুদের বাড়িতে যাব আর কি। তো তারপর বাড়ি যাব আর কি।
তো আমরা এখন মুলাং মন্দির থেকে সোজা চলে এসেছি ছুটদিদের বাড়িতে। তো এখন চুটদিদের বাড়িতে চাটা খেয়ে সোজা চলে যাব বাড়ি। জাম্বু, কি দিয়ে চা খাচ্ছ?
হুম, পেটি।
পেটিস দিয়ে?
হ্যাঁ
রেস্টুরেন্টে তো নিয়ে গেলে না, ঠকিয়ে দিলে আমাকে।
হ্যাঁ, ওখান থেকে ভালো খাওয়া হচ্ছে, ঘরের খাওয়ার মতো কোনো খাবার হবে নাকি? ঘরের খাওয়া তাজা খাওয়া। হ্যাঁ, ওখানে ওখানে খেয়ে লাভ নাই না, ঘরে শান্তি মতন খাবে।
তো এদিকে এখন আমরা সবাই একসাথে বসে চা খাচ্ছিলাম। জামাইবাবু পেটিস এনেছিল, তো পেটিস আর পপ এনেছিল আর কি। তো সেটাই এখন আমরা সবাই একসাথে বসে খাচ্ছিলাম।
আপনারা ইয়ে করবেন না, বড় কাঁঠাল রয়েছে।
তো জাম্বুকে বলেছিলাম হোটেলে ঢুকাতে, জাম্বু বেকারি থেকে পেটিস এনে বাস কাম চালিয়ে নিয়েছে, ঘরের চা বানিয়ে বাস কাম শেষ।
ঘরে বসিয়ে তোমাদেরকে খাওয়াচ্ছি, হ্যাঁ, আর তা তোমার ঘরে বসিয়ে খাওয়াচ্ছি, এটা এটা ভালো না? হোটেলে বসে খাবে, গাড়িতে উঠবে, চলে আসবে। এখানে তো আরাম করতে না, হোটেল তো আরাম করতে দেবে না, না হোটেল।
একটু আগে তোমাদেরকে বললাম যে চা খেয়ে বাড়ি চলে যাব, কিন্তু এর ফাঁকে, চা খাওয়ার ফাঁকে জামাইবাবু চুপটি করে বাজারে গেছে, বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে। আর কিছুতেই আমাদেরকে বাড়ি যেতে দেবে না, বাড়ি মানে খাওয়া দাওয়া করে আমাদেরকে বাড়ি যেতে বলেছিল। তো তার জন্য একটু ছুদ্দিকে হেল্প করে দিচ্ছিলাম। আর ওদের বাড়িতে আজকে প্রজাপতি ঢুকেছিল। তো এদিকে ঘড়িতেও সময় হয়ে গেছে প্রায় এগারোটা। আর শাহবাবু গেছিলো হলো ডিব্রুগড়, ওর রিজার্ভ এসেছিলো, তার জন্য এদিকে এখন রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, যেহেতু এগারোটা বেজে গেছে। তো এখন ছুদ্দি আমাদেরকে সবাইকে খেতে দিয়ে দিয়েছিল আর কি। তো দেখতেই পারছো ভাত উত বাড়া হচ্ছে এখন। সবাই ভেবেছিল শাহবাবু আসলে একসাথে খেতে বসবো, কিন্তু শাহবাবুকে ফোন করা হয়েছিল, তো ও বললো যে খেয়ে নিতে, ওর নাকি দেরি হবে তার জন্য। আর এদিকে দেখতে পারছো যে বেড়ালটা বসে আছে, ও নাকি ভাত সাত খায় না, ও শুধু মাছের কাটার জন্য ওয়েট করছে।
তো আজকে আমরা জাইমুদের ঘরে থাকবো আর কি, কারণ শাহবাবু গেছে হলো রিজার্ভ ডিব্রুগড় পেশেন্ট নিয়ে গেছে।
হুম, নমস্কার।
তো তো রাত্রেবেলা তো এখন কোনো সেরকম সুবিধা নেই বাড়িতে যাওয়ার, অটো ফটো সব এখন বন্ধ, তো যাওয়াটা তো হবে না। তো আজকে দিন রাত্রটা এখানেই থাকতে হবে। তো জামাইবাবু কিছু বলতে চাই তোমাদেরকে, বলো।
নমস্কার। হ্যাঁ, ও কি বলবে, বলতে বলতে হাসতেই থাকে। হ্যাঁ, জাইমুল কি বলবে বলতেই পারে না, বলতে লাগে। শাহবাবু আসলো, আসার পরে সবাই মিলে মুলাঙে বুদ্ধ মন্দির দেখতে দর্শন করে গিয়েছিলাম। তখন ওরা আমাদের বাড়িতে এখন আসবে বলতে চলে যাবে। তখন শাহবাবু গেল, চাও খেয়ে মেডিকেলে গেছে, কোন পেশেন্ট আছে নিয়ে গেল। এখন ডিব্রুগড় থেকে কখন আসে না আসে ওইখানে মেডিকেলে গিয়েছে। আর ওখানে আমরা আমরা তো খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। কখন কি করব, ও কখন আসবে না আসবে, ভোর হতে পারে বা তিনটা বাজতে পারে, কখন কি হবে আমরা বলতে পারি না। তার জন্য এখন ওরা ওদেরকে আমি ঘুম পাতিয়ে রাখি। তা আমরা বেঞ্চটা একটা বানিয়েছি, এখন খাটটাকে বড় করতে হবে, কি করব। এখন তো এতজন মেম্বার, এখন তো মানে গড়াগড়ি করে ঘুমো ঘুমাতে হবে না, তার জন্য ওদেরকে ফ্রিভাবে দিয়ে দিয়েছি জায়গাটাকে। হ্যাঁ, জায়গাটাকে ওরা ঘুমিয়ে থাকবে, কোনো অসুবিধা হবে না।
তার জন্য জামাইবাবু ট্রায়াল ট্রায়াল দিচ্ছে, ট্রায়াল।
হ্যাঁ, তারপর অতিথি আসবে, কেউ আসবে তো লোকনাথ পুজোতে কেউ কেউ থাকবে, যন্ত্র মন্ত্র কোন তন্ত্র সবই আসবে। হ্যাঁ, তার জন্য আমরা এটা এখন রেডি করে করে রাখছি। হ্যাঁ, কে কে আসবে লোকনাথ পূজাতে, হ্যাঁ, আরও তালাবার থেকে আসবে, হ্যাঁ হ্যাঁ, কুর্তি আসবে।
তো লোকনাথ পূজা, লোকনাথ পূজার ইনভিটেশনটা দিয়া দাও।
তারপর আমাদের ঘরে আগামী জুনে জুনে দুই তারিখ লোকনাথ পূজা আসে। আপনারা যারা যারা শুনবেন এই নিমন্ত্রণটা, তারা সবাই যেন আমাদের ঘরে আসবেন, আনন্দময়ী সবাই উৎসব হবে। হ্যাঁ, অল্প আমাদের মহা উৎসবের প্রসাদটা হবে, অল্প অল্প গ্রহণ করে আপনারা সবাই যাবেন।
ঠিক আছে, গুড নাইট।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, জয় বাবা লোকনাথ।
আর আমিও আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা।